আসসালামু আলাইকুম, আমি আমিনুল ইসলাম। বাসা যেখানে আপনার হোক, ঢাকা হোক, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোক, যে কোনো জেলা, চৌষট্টি জেলায় মূলত আমরা সার্ভিস দিয়ে থাকি। অ্যালুমিনিয়াম দিয়ে কিচেন ক্যাবিনেট করে থাকি, যে কিচেন ক্যাবিনেটগুলো আপনাকে সাবান পানি দিয়ে ওয়াশ করতে দিবে এবং ফ্যাসিলিটিস দিবে হচ্ছে লাইফ টাইম। কাঠ বা বোর্ডের থেকে বেটার সার্ভিস নিতে চাইলে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে আপনার কিচেন ক্যাবিনেটগুলো করতে হবে। তো আপনি বলতে পারেন যে ভাই আমার বাসা খুলনা, পিরোজপুর, বরিশাল হোক, যে কোনো জেলায় হোক আপনি কাজ করতে পারবেন আমার থেকে। আমরা মূলত স্কোয়ার ফিট হিসেবে কাজ করি। তো আজকে আপনাকে ধারাবাহিকতায় ছোট্ট একটা কিচেন দেখাবো, শর্ট সময় দেখাবো যে আসলে মূলত কী দিয়ে মূলত কাজ করছি এবং কত টাকা স্কোয়ার ফিট এবং কীভাবে মূলত কাজটা করে থাকি। তো আসেন, ফার্স্ট অফ অল আমাদের এখানে চুলা থাকবে, দেখেন একটু আসেন কাছাকাছি আসেন। এখানে চুলা থাকবে, চুলাটা এখনও বর্তমানে বসানো হয়নি, বসানো হবে। যাদের বাসায় মূলত এরকম সানসেট বা কংক্রিটের ঢালাই আছে তাদের খরচটা মূলত কমবে। যদি কারো বাসায় এরকম সানসেট কমপ্লিট করা না থাকে সেক্ষেত্রে খরচটা একটু বেড়ে যায়। তো পাশাপাশি আমরা তিনটা ড্রয়ার ব্যবহার করছি এখানে, দেখেন এইভাবে টোটালি দেখেন ড্রয়ার আছে এখানে। যেমন একটা এটা হচ্ছে লোক কাটলারি, যেমন এটাতে আপনি ছুরি, চাকু, চামচ আলাদা আলাদা পোর্শনে রাখতে পারবেন। আর এখানে আপনার একটা ক্লিয়ার ড্রয়ার আছে যেটাতে আপনার ফ্রাই প্যান হয়তো যে কোনো জিনিস আপনি এখানে স্টোরেজ করতে পারবেন। ওই একই সিস্টেমের কিন্তু পরটাও একই সিস্টেমের পরটাও। পাশাপাশি কিচেনের আমরা একটা ছোট স্পেস, তো স্পেসের ভিতরে আমরা বেশি কিছু দিতে পারিনি। তো আমরা এখানে আপনার তিনটা ঝুড়ি ব্যবহার করছি এটার হাইট অনুযায়ী, যেটাতে আলু, পেঁয়াজ, আদা, রসুন রাখতে পারবেন। এই ঝুড়িগুলো কিন্তু সম্পূর্ণ অ্যাসেসের হয়ে থাকে। এই ঝুড়িগুলোর ভিতরে আপনি সম্পূর্ণ পাঁচ থেকে দশ কেজি ওয়েটের মালামাল রাখতে পারবেন, ঠিক আছে? ইজি, পানির মতন চলবে। সবগুলো তিনটা ঝুড়ি আছে, পাশাপাশি তিনটা ঝুড়ি আছে। এবং আপনারা বলতে পারেন যে ভাই এই ডোরগুলো ইজিভাবে লাগতেছে কীভাবে? এগুলো লাগার কিছু অপশন আছে। এটা একটা আপনার হাইড্রোলিক হিংস ব্যবহার করতেছি, কবজা বলতে পারেন, যাতে অ্যাসেস স্টিল, যেটাতে আপনার ঝং পড়বে না, মরিচাও ধরবে না। এবং আমাদের এই কিচেনটা যেহেতু ছোট, খুবই মানে সরু আকার বলতে পারেন, একদম ছোট। তো এখানে আপনার চলাফেরার ক্ষেত্রে কিন্তু আপনার শরীরে লাগতে পারে হ্যান্ডেলগুলো। আমাদের কিন্তু প্রোফাইল হ্যান্ডেল, যেগুলোর সাথে দেখেন বডির সাথে অ্যাডজাস্ট করা, এখানে দেখাও বডির সাথে কিন্তু অ্যাডজাস্ট করা, সেক্ষেত্রে শরীর লাগার কোনো চান্স নেই এবং নষ্ট হওয়ার কোনো চান্স নেই। এবং আমরা কিচেন হুডটা স্মার্টলি ফিটিং করে দিছি, আমাদের নিজেদেরভাবে ইনস্টল করে দিছি। এবং আপনার এখানে হুডটা যেন আপনার হ্যাঙ্গিং হয়ে থাকে, যেন না বোঝা যায়, হয়ে থাকে এবং না বোঝা যায়, তার জন্য মূলত কিন্তু আমরা এটা স্টোরেজ করার জন্য একটা সিস্টেম করে দিয়েছি। দেখেন হাইড্রোলিক সিস্টেমের পাইপটা কিন্তু আমরা এদিক দিয়ে বের করব, তার জন্য কিন্তু এই এই বক্সটা করা হয়। অনেকে ভাবেন যে বক্সটা কেন করব, করব না, অনেকে ভাবেন এটা করলে মূলত হ্যাঙ্গিং করে এই কিচেন হুডটা স্মার্টলি থাকে। এবং পাশাপাশি জায়গার স্বল্পতা খুবই কম, খুবই কম, তার জন্য এখানে স্টোরেজ করার জন্য অল্প একটু জায়গা পেয়েছে ম্যাডাম, যে কোনো স্পাইসি আইটেমগুলো রাখতে পারবেন। পাশাপাশি এখানে আমরা একটা প্লেট স্ট্যান্ড করে দিছি, যেটাতে আপনার এই যে ট্রেটা থাকবে সাথে, এই ট্রেটাতে কিন্তু আপনার পানিগুলো এই যে এখানে বেসিংয়ে পড়বে। হ্যাঁ, অনেকে ভাবতে পারেন যে এখানে একটা প্লেট স্ট্যান্ড দিলাম, দেওয়ার পরে এই পানিগুলো কোথায় জ্বলবে। এখানে আপনার প্লেটগুলো রাখবেন, আর স্টোরেজ করার জন্য এইটাই আপনার মূলত জায়গা। র্যাকেট সিস্টেমের কারণে কিন্তু আপনার প্রোডাক্টগুলো পড়বে না, তার জন্য কিন্তু এই রেলিংটা আমাদের করা মূলত, ঠিক আছে। এটা আপনি ছোট বড় করে নিতে পারবেন, আর অন্যান্য স্টাইলে আছে আমাদের কাছে, এটাও অ্যাভেলেবেল করতে পারবেন। অনেকে ভাববেন যে টিনের বাসা কীভাবে, এটা হচ্ছে টিন, এই টিনের বাসায় মূলত ক্যাবিনেটটা করা। এবং এই এই যে সানসেটগুলো দেখতেছেন, এটাই মূলত আমাদের কম খরচে মূলত হয়ে থাকে। এই ডোরগুলো লাগাতে এবং স্পটলাইটগুলো করতে স্কোয়ার ফিট হিসেবে মূলত আমরা নিয়ে নিচ্ছি, ঠিক আছে। এটা মূলত স্কোয়ার ফিটই আমরা নিয়ে নিচ্ছি। এবং এই যে ক্যাবিনেটটা দেখতেছেন, এই ক্যাবিনেটটা স্কোয়ার ফিট একটু বেশি, এটার তুলনা থেকে এটা একটু বেশি। এবং এই নিচের যে ডোরগুলো আপনার ইউজ করছি আমরা, এই নিচের ডোরগুলো কিন্তু খরচ কম। অনেকে বলতে পারেন ভাই এই ড্রয়ার এই কিচেনের সাথে কি এই অ্যাক্সেসরিজগুলো কি ফ্রি কিনা বা এটা অ্যাটাচমেন্ট কিনা, এটা সম্পূর্ণ আলাদা খরচে মূলত হয়। এবং এই ড্রয়ারগুলো পার ড্রয়ারগুলো আলাদা আলাদা খরচে নেওয়া হয়েছে, ঠিক আছে। কিন্তু মৌখিক মাপটা আমাদের অলমোস্ট আগেই নেওয়া হয়েছে, ঠিক আছে। এইখানে আপনার মূলত একটা ভেন্টিলেশন আছে, যেটাতে আলু পেঁয়াজের যে ঝুড়িগুলো রাখছি আমাদের, এই যে ঝুড়িগুলো, যেগুলো আপনার আলু পেঁয়াজ এগুলো থাকবে, এগুলোর জন্য কিন্তু আমরা এটা যেন নষ্ট না হয়, আলো বাতাস পাসিং করতে পারে, তার জন্য কিন্তু এটা আমরা একটা নেট সিস্টেম করেছি। ম্যাশ বলতে পারেন, ভেন্টিলেশন বলতে পারেন, নেট বলতে পারেন, যে কোনো বলতে পারেন। এইভাবে করা হয়েছে তিন ফিট বাই চার ফিটের ভিতরে। ওনার আসলে জায়গা খুব স্বল্পতা, এখানে ওয়াশরুম করা আছে, এটাও আমি ড্রয়িং করে করে দিছি এবং পাশাপাশি কিচেনটা করে দিছি। মূলত করতে চান এবং আমাদের শোরুমে আসতে চান, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরির মাধ্যমে কিন্তু আমরা রেডিমেড বানানো হয়। কারণ হচ্ছে এই থাই গ্লাসের মতনই কিন্তু আমাদের সিস্টেমটা, বাসা আপনার ফ্যাক্টরি করতে রেডি করি, রেডি করার বাসায় এখানে জাস্ট ফিটিং করি। এখানে সাত আট ঘন্টা লাগতে পারে, পাঁচ ঘন্টা লাগতে পারে। এটা কিচেনের সাইজ এবং জায়গার অনুযায়ী, ডিস্টেন্সের অনুযায়ী আমাদের থেকে আপনার সময়টা লেগে থাকে মূলত। তো আজকের মতো এখানে বিদায়, আসসালামু আলাইকুম।